পরিবারের আর্থিক অনটন মেটাতে শ্রমিকের কাজ করতে যাওয়ার সময় ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে মালদার মালতীপুর বিধানসভার অন্তর্গত খেমপুর গ্রাম পঞ্চায়েতের বিজলি গ্রাম এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম ইমরুল হক, পিতা জিয়াউর হক। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত কয়েকদিন আগে পরিবারের আর্থিক অনটন মেটাতে ভিন রাজ্যে শ্রমিকের কাজে যাচ্ছিল যুবক। যাওয়ার পথে ট্রেন থেকে পড়ে যায় ইমরুল বলে খবর। ফলে তার মর্মান্তিক মৃত্যু হয়। গত সোমবার মৃতদেহ বাড়িতে পৌঁছয় যুবকের। মঙ্গলবার খবর পেয়ে তড়িঘড়ি শোকাহত পরিবারের কাছে ছুটে যান মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি। পরিবারটিকে সমবেদনা জানান এবং আর্থিক সাহায্য করেন। পাশাপাশি সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন বিধায়ক।
সার্ভে হবে, সার্ভে হলে নামটা ঢুকিয়ে দিব।
রোডের পাশেরটা।
বাড়ির নামটা নথিভুক্ত করা যাবে।
আর যারা জায়গায় থাকছে, তারা যদি না করে তো কি হবে?
এটা বাড়ি, মানে বাড়ি।
একটা ঘর।
হ্যাঁ, ইমরুলের, জিয়ারুলের।
ওরা করেছে না কাজে।
বিধানসভা, মালতীপুর বিধানসভা কেন্দ্রে খেমপুর গ্রাম পঞ্চায়েতের বিজলি গ্রামে, কি নাম বাবার? জিয়ারুলের ছেলে ইমরুল হক কাজে যাচ্ছিল বাইরে, রাস্তায় ট্রেন থেকে পড়ে মারা গেছে। তার বডি গতকালকে এসছে, দাফন হয়েছে। আজকে তার বাড়িতে এসেছিলাম। তারা খুবই দুস্থ এবং গরিব মানুষ, তার পরিবার। আমরা বলেছি যে আমরা এবং আমাদের সরকার তার পরিবারের পাশে দাঁড়াবে এবং তাকে সমস্ত ধরনের সহযোগিতা আমরা দলীয়ভাবে এবং সরকারের পক্ষ থেকে করানোর আমরা চেষ্টা করব।